ম্যাচ হেরে আফগানরা তখন বিমর্ষ। আফগানিস্তানের ক্রিকেটে উত্থান পতনের সাথে জড়িত মোহাম্মদ নবী এমন পরিস্থিতির সাথে অভ্যস্ত। গুটি গুটি পায়ে কিট ব্যাগ নিয়ে এগিয়ে যাচ্ছিলেন বাসের দিকে। এমন সময় জানতে পারেন দুনিত ভেল্লালাগের বাবা মারা গেছেন। এরপর আর তাকানো গেল না নবীর চেহারার দিকে। লঙ্কান স্পিনারের বাবা হৃদরোগে মারা গেছেন শুনে স্তব্ধ হয়ে পড়েন নবী। কিছুক্ষণ একদৃষ্টিতে তাকিয়েছিলেন যার কাছ থেকে খবরটি শুনেছেন তার দিকে। এরপর অস্ফুট স্বরে বললেন, সরি। নবীর অনুতাপের কারণ আছে। আফগানিস্তান শ্রীলঙ্কার ম্যাচে আফগানিস্তানের শেষ ওভারে ভেল্লালাগের উপর চড়াও হন তিনি। আফগান ব্যাকফুটে থাকলেও শেষ ওভারে নবী বত্রিশ রান নিলে একশো উনসত্তর রানের বড় পুঁজি পায় তারা। বাইশ বলে ষাট রান করে নবী থাকেন অপরাজিত। ম্যাচ শেষে জানা যায় ভেল্লালাগের বাবা ম্যাচ চলাকালে হার্ট অ্যাটাক করে মারা যান। গুঞ্জন উঠেছে ছেলের শেষ ওভারে এমন মলিন পারফরমেন্স দেখে বাবা অসুস্থ হয়ে পড়েছেন কিনা। যদিও ঠিক কী কারণে হুট করে এমন পরিণতি নেমে এলো ভেল্লালাগের পরিবারে তা নিশ্চিত নয়। লঙ্কান তরুণের বাবা প্রয়াণের খবর শুনেই তাই নবী স্পষ্টভাবে ভেঙে পড়েন।